সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারোই অক্টোবর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্কুবা ডাইভিংয়ে মৃত্যু নয়, জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু নিয়ে এবার মুখ খুললেন রাহুল গান্ধী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শনিবার আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ, নয়া মন্ত্রী হতে পারেন বিপিএফের বিধায়ক। সরকারি ঘর পাইয়ে দিতে গরিব দরিদ্র মানুষের কাছ থেকে টাকা আদায়, রাতের ঘুম থেকে তুলে প্রধানমন্ত্রীর আবাসের কেওয়াইসির নামে বাড়িতে গিয়ে টাকা আদায়। টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এখন দেখার বিষয় হলো প্রশাসনে কি ব্যবস্থা নেয়। জুবিনের মৃত্যু মামলায় ধৃত শেখর জ্যোতি ও অমৃত প্রভাকে গতকাল হাফলং জেল কারাগারে স্থানান্তরিত করা হয়েছে। SIR ঘিরে উত্তেজনা, বিএলওদের নিরাপত্তা দিতে তৎপর হয়ে উঠেছে নির্বাচন কমিশন। এবং আসন্ন নির্বাচন সামনে রেখে গুজরাটে মন্ত্রিসভার বড় রদবদল, পঁচিশ জন নতুন মন্ত্রীর শপথ গ্রহণ, নতুন পঁচিশ জনের মধ্যে উনিশ জনের নতুন মুখ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিনের স্কুবা ডাইভিংয়ে মৃত্যু নয়, জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু নিয়ে এবার মুখ খুললেন রাহুল গান্ধী। আসামের অন্যতম সাংস্কৃতিক প্রতীক ও জনপ্রিয় গায়ক জুবিন গর্গের মৃত্যু ঘিরে তৈরি হওয়া রহস্যের জট খুলতে এবার মাঠে নামলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তিনি গতকাল শুক্রবার আসামের কামরূপ জেলার গর্গ পরিবারের বাসভবনে যান। সেখানে জুবিন গর্গের স্ত্রী গরিমা ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জানান এবং স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের পক্ষে সওয়াল করেন। জুবিন গর্গের স্ত্রী গরিমা গর্গ তার স্বামীর মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তোলায় এই ঘটনা নতুন মোড় নেয়। আসামের আত্মার প্রতিচ্ছবি ছিলেন জুবিন। পরিবারের সঙ্গে দেখা করার পর রাহুল গান্ধী সংবাদ মাধ্যমকে জানান, জুবিন গর্গ ছিলেন শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পী নন, তিনি ছিলেন আসামের আত্মার প্রতিচ্ছবি। তার মৃত্যু আমাদের সবার জন্য এক অপূরণীয় ক্ষতি। আমরা নিশ্চিত হতে চাই যে তার মৃত্যু নিয়ে কোনো প্রশ্ন বা সন্দেহ যেন অমীমাংসিত না থাকে।
জুবিন গর্গের ব্যক্তিত্ব তুলে ধরে তিনি আরও বলেন, জুবিন গর্গকে আমি কাঞ্চনজঙ্ঘার মতো মনে করি। তিনি ছিলেন সৎ, স্বচ্ছ, অটল ও সুন্দর। রহস্যময় দুর্ঘটনা ও রাজ্যের আবেগ। জুবিন গর্গের মৃত্যু হয় উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে। সরকারি সূত্রে দাবি করা হয়েছিল স্কুবা ডাইভিংয়ের সময় দুর্ঘটনায় তার মৃত্যু হয়। মৃত্যুর খবরে ছড়িয়ে পড়তেই সমগ্র আসাম জুড়ে শোকের ছায়া নেমে আসে। রাজ্যের মানুষের কাছে জুবিনদা কেবল একজন শিল্পী ছিলেন না, তিনি এক আবেগ ও প্রেরণার প্রতীক ছিলেন। তেইশ সেপ্টেম্বরে তার মরদেহ দেশে ফিরে এলে রাজ্য সরকারের পক্ষ থেকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। কিন্তু পরিস্থিতি মোড় নেয় তখনই যখন স্ত্রী গরিমা গর্গ প্রকাশ্যে প্রশ্ন তুলেন। তিনি সরাসরি কোনো অভিযোগ না করেও জানান, কিছু বিষয় অস্বাভাবিক মনে হচ্ছে এবং একটি স্বচ্ছ তদন্ত জরুরি। শুধু গায়কের স্ত্রী নন, বহু ভক্ত ও সাধারণ মানুষও সোশ্যাল মিডিয়ায় জুবিন গর্গের মৃত্যুকে ঘিরে সন্দেহ প্রকাশ করে তদন্তের দাবি জানান। এমন একজন অভিজ্ঞ স্কুবা ডাইভারের মৃত্যু কিভাবে দুর্ঘটনা হতে পারে, সেই প্রশ্নের উত্তর এখনও অধরা। এই পরিস্থিতিতে একজন ভারতীয় স্তরের রাজনৈতিক নেতার তদন্তের দাবি জুবিন গর্গের মৃত্যু রহস্যের জট খুলতে বড় ভূমিকা নিতে পারে বলে মনে করা হচ্ছে রাজনৈতিক ও সাংস্কৃতিক মহল। অপরদিকে আজ শনিবার আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ, নয়া মন্ত্রী হতে পারেন বিপিএফ বিধায়ক। আজ শনিবার অসমে মন্ত্রিসভার সম্প্রসারণ হতে চলেছে। ইতিমধ্যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সম্প্রসারণের সম্ভাবনা প্রায় নিশ্চিত। আলোচনার কেন্দ্র রয়েছে বড়োল্যান্ড পিপলস ফ্রন্ট বিপিএফ এর এক বিধায়ক, যিনি মন্ত্রিসভায় খালি থাকা একটি আসনে নিযুক্ত হতে পারেন। উল্লেখযোগ্য যে বিপিএফ বর্তমান সরকারের অংশীদার নয়, তবে বিধানসভায় বিজেপির নেতৃত্বাধীন মিত্রজোটকে সমর্থন দিয়ে আসছে। সম্প্রতি অনুষ্ঠিত বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল বিটিসির নির্বাচনে বিপিএফ ভালো ফল করেছে। এর পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে যে বিপিএফ এর তিন বিধায়কের মধ্যে একজন এবার মন্ত্রী হতে পারেন। অসম সরকারের তথ্য ও জনসংযোগ দফতরের তরফে সাংবাদিকদের পাঠানো আমন্ত্রণপত্রে জানানো হয়েছে, শনিবার সকাল এগারোটায় রাজভবনে নতুন মন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে অসমের মুখ্যমন্ত্রী বলেন, মন্ত্রিসভায় একটি পদ ফাঁকা রয়েছে, অফিসে গিরে আসার পর আমরা নাম চূড়ান্ত করব। তিনি স্পষ্টভাবে জানান, শনিবার মন্ত্রিসভার সম্প্রসারণ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং গতকাল সন্ধ্যার মধ্যেই বিষয়টি চূড়ান্ত করা হয়। প্রসঙ্গত, আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এটি হবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অধীনে চতুর্থ মন্ত্রিসভা সম্প্রসারণ। বর্তমানে অসম মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী সহ বিজেপির পনেরো জন, অসম গণপরিষদের দুজন এবং ইউনাইটেড পিপলস পার্টি লিবারেশনের একজন সদস্য রয়েছেন। অপরদিকে সরকারি ঘর পাইয়ে দিতে গরিব দরিদ্র মানুষের কাছ থেকে টাকা আদায়, রাতের ঘুম থেকে তুলে প্রধানমন্ত্রী আবাসের কেওয়াইসির নাম করে বাড়িতে গিয়ে টাকা আদায়, টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এখন দেখার বিষয় হলো প্রশাসন কি ব্যবস্থা নেয়। প্রধানমন্ত্রী আবাসের ই কেওয়াইসি করার নামে রাতে হতদরিদ্রের বাড়িতে গিয়ে অর্থ আদায় জিপির ট্যাক্স কালেক্টরকে নিয়ে গ্রুপ সদস্যের, এমন অভিযোগ উঠছে দক্ষিণ সৈয়দপুর জিপির গ্রুপ সদস্য রাকিব আহমেদের বিরুদ্ধে। এমনকি টাকা নেওয়ার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার রাত একটায় জিপির দনেহরি দ্বিতীয় খণ্ডের মুর্তাখাল এলাকার নজরুল ইসলাম লস্কর নামে এক ব্যক্তির ঘরে গিয়ে ই কেওয়াইসি করা নামে ট্যাক্স কালেক্টর খায়রুল হক লস্কর সহ আরেকজনকে নিয়ে বাড়িতে পৌঁছেন রাকিব। কিছুক্ষণ পর ওই ব্যক্তি সুনাই আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতির প্রতিনিধি মেহবুবুল আলম লস্কর ও জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি রাকা মজুমদারকে বিষয়টি ফোনে জানালে তারা তার বাড়িতে পৌঁছেন। তাদের কাছে পুরো বিষয়টি জানান এবং ই কেওয়াইসির জন্য পাঁচশো টাকা নিয়েছেন রাকিবরা এও বলে জানান তিনি। শুক্রবার ট্যাক্স কালেক্টর ও গ্রুপ সদস্যের কর্মকাণ্ডের ভিডিওটি নজরে আনেন। এমন খবর পেয়ে বিডিও জিপি কার্যালয়ে পৌঁছেন। বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দেন তিনি। এদিকে জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য তথা সভাপতির প্রতিনিধি মেহবুবুল আলম জানান, সরকারি গড়ের নামে ই কেওয়াইসি করতে কোনো পয়সার প্রয়োজন হয় না, তাই কোনো ব্যক্তি যদি টাকা দাবি করেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, প্রয়োজনে আইনি ব্যবস্থা নিতে পিছপা হবেন না, কারণ সরকারি ই কেওয়াইসির নামে কোনো টাকা দিতে হয় না। পাশাপাশি তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য ব্লক আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেন। রাত দুটায় মানুষকে ঘুম থেকে তুলে ই কেওয়াইসির নামে অর্থ দাবি করে এবং হয়রানি করার প্রতিবাদ জানিয়ে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য খণ্ড আধিকারিকের কাছে দাবি রাখেন রাকা মজুমদার। অপরদিকে জুবিনের মৃত্যু মামলায় ধৃত শেখর জ্যোতি ও অমৃত প্রভাকে গতকাল হাফলং জেল কারাগারে স্থানান্তরিত করা হয়েছে। আদালতের নির্দেশে চৌদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে জুবিন গর্গের মৃত্যু মামলায় ধৃত দুই সহযোগী শেখরজ্যোতি গোস্বামী ও অমৃত প্রভা মহন্তকে আদালতের নির্দেশে চৌদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে।
গতকাল শুক্রবার তাদের হাফলং কারাগারে নিয়ে যাওয়া হয়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অভিযুক্ত দুজন ইতিমধ্যে হাফলং কারাগারে পৌঁছেছেন। তাদের কারাগারে নেওয়ার আগে হাফলংয়ের মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট সিজিএম আদালতে হাজির করা হয়। উল্লেখযোগ্য যে গত তিন অক্টোবরে জুবিন গর্গের মৃত্যু মামলায় তদন্তরত এসআইটি শেখরজ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্তকে গ্রেফতার করেছিল এসআইটি। এরপর তাদের চৌদ্দ দিনের জন্য সিআইডি হেফাজতে পাঠানো হয়েছিল। এই মামলার মূল দুই অভিযুক্ত শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মাকে ইতিমধ্যে আদালতে চৌদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে। তাদের বাক্সা জেলা কারাগারে নিয়ে যাওয়ার সময় এলাকাটিতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। অপরদিকে SIR ঘিরে উত্তেজনা, বিএলওদের নিরাপত্তা দিতে তৎপর হয়ে উঠেছে ভারতীয় নির্বাচন কমিশন। রাজ্য জুড়ে ব্যাপক শোরগোল চলছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঘিরে। পাশাপাশি নির্বাচনের প্রাক্কালে ক্রমাগত চলছে রাজনৈতিক পারদ। এই পরিস্থিতিতে এবার মাঠে নেমে কাজ করা ব্লক লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগ নিল নির্বাচন কমিশন। প্রয়োজনে তাদের পাশে থাকবে পুলিশ প্রশাসন। নির্বাচন কমিশনের সূত্রে জানা গেছে, বিভিন্ন এলাকায় বিএলওদের ওপরে চাপ তৈরি করা হচ্ছে। পাশাপাশি ভয় দেখানো হেনস্থার অভিযোগ জমা পড়েছে। বিশেষ করে যেই অঞ্চলে SIR রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বা নতুন নাম সংযুক্ত হওয়ায় বিতর্ক আরও জোরালো হচ্ছে, সেখান থেকেই পরিস্থিতি আরও সরগরম হয়েছে। ভোটার তালিকার কাজে নিয়োজিত কর্মীদের নিরপেক্ষভাবে কাজ করার সুযোগ দিতে হবে বলে নির্বাচন কমিশনের মত। তাই প্রয়োজনে পুলিশ সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। বিভিন্ন এলাকায় বাড়ানো হয়েছে কড়া নজরদারি। এমনকি স্পষ্ট নির্দেশ রয়েছে, কোথাও বিএলওদের নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে। কলকাতার কসবা, খিদিরপুরে, গুলশান কলোনি এলাকার মতো কিছু সংবেদনশীল অঞ্চল থেকে হুমকির অভিযোগ এসেছে। এরই মধ্যে পাওয়া গেছে হুমকির অভিযোগ। এছাড়া বিএলওদের একাংশের দাবি, তাদের বন্দুক দেখিয়ে কাজ না করার জন্য চাপ দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রাণনাশের হুমকিও পেয়েছেন বলে অনেকের অভিযোগ। কমিশন সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখছে। অন্যদিকে বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে সংগ্রামী যৌথ মঞ্চ। ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ পড়লে শাসক দলের সমস্যা হবে, তাই শুরু থেকেই বিএলওদের ভয় দেখানোর চেষ্টা চলেছে, এই বলে দাবি সংগ্রামী যৌথ মঞ্চের। তাদের তরফে কমিশনের কাছে বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। এই পরিস্থিতিতে কমিশন আশ্বস্ত করেছে, মাঠে কাজ করা কোনো সরকারি কর্মী রাজনৈতিক হুমকির শিকার হলে তাকে সব রকম নিরাপত্তা দেবে প্রশাসন। এবং আজকের শেষ খবরটি, আসন্ন নির্বাচনের সামনে রেখে গুজরাটে মন্ত্রিসভার বড় ধরনের রদবদল, পঁচিশ জন নতুন মন্ত্রীর শপথ গ্রহণ।
নতুন পঁচিশ জনের মধ্যে উনিশ জনের নতুন মুখ। গতকাল শুক্রবার গুজরাটের নতুন মন্ত্রিসভায় ছয়জন পুরাতন এবং উনিশ জন নতুন বিধায়ক সহ সর্বমোট পঁচিশ জন বিধায়ককে মন্ত্রী হিসাবে নিযুক্ত করা হয়েছে। হর্ষ সাংভিকে উপমুখ্যমন্ত্রী করা হয়েছে। ক্রিকেটার রবীন্দ্র জাদেজার স্ত্রী রিবাবাকেও মন্ত্রী করা হয়েছে। এই পঁচিশ জন মন্ত্রীর মধ্যে উনিশ জনের নতুন মুখ। এদিন গান্ধীনগরের মহাত্মা মন্দিরে অনুষ্ঠিত শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজ্যপাল আচার্য দেবব্রত পঁচিশ জন বিধায়ককে শপথ বাক্য পাঠ করান। হর্ষ সাংভি প্রথম উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। তারপরে একে একে বাকি মন্ত্রীরা শপথ গ্রহণ করেন। উল্লেখ্য, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল শুক্রবার সকালে গান্ধীনগরের রাজভবনের রাজ্যপাল আচার্য দেবব্রতের সঙ্গে দেখা করে মন্ত্রিসভা সম্প্রসারণের অনুমতি চান। এরপর মন্ত্রিসভার সম্প্রসারণ কর্মসূচি শুরু হয়। মুখ্যমন্ত্রী এদিন গুজরাট মন্ত্রিসভার বর্তমান অবস্থা সম্পর্কে রাজ্যপালকে অবগতি করেন। মুখ্যমন্ত্রী এদিন গুজরাট মন্ত্রিসভার বর্তমান অবস্থা সম্পর্কে গুজরাটের রাজ্যপালকে অবহিত করেন। তার অনুমতি সাপেক্ষে মন্ত্রিসভার সম্প্রসারণ কর্মসূচি শুরু করা হয়।